আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি জমির সন্ধান নিয়ে আসলাম। ঢাকা জেলার ধামরাই থানার রোয়াইল ইউনিয়নের চরসুঙ্গর মৌজায় ২০% জমি। এটা হচ্ছে সাভার মডেল থানা। সাভারের যে কোনো লোকেশন থেকে ঢাকার সাভার থানা, সাভার থানার এখান থেকে রিক্সা নিয়ে সোজা নামাবাজার ব্রিজ, নামাবাজার ব্রিজের ওইখান থেকে একেবারে জমিতে রিক্সা নিয়ে যাওয়া যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা সাভার মডেল থানার সামনে থেকে অটো রিক্সা নিলাম, এখান থেকে সাভার নামাবাজার ব্রিজ। যান যান মামা। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমরা সাভার নামাবাজার ব্রিজে যাচ্ছি আগে, এখান থেকে সাভার মডেল থানার সামনে থেকে। এটা হচ্ছে সাভার নামাবাজারের ব্রিজের কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে চরসুঙ্গরের অটো পাওয়া গেল, এখান থেকে আমরা যাব।
চরসুঙ্গর।
সাভার নামাবাজার ব্রিজের এখানে থেকে অটোগুলা পাওয়া যায়। চরসুঙ্গরের অটো আছে, অনেক অটো, তা ডাকবে এখান থেকে। আমরা এখন রওনা দিলাম।
চরসুঙ্গর, চরসুঙ্গর, চরসুঙ্গর,
আমরা এখন এই যে নামাবাজার ব্রিজ।
খালা কই যাবেন?
চলে আসছি। এটা হচ্ছে আড়ালিয়া বাজার, এটাই হচ্ছে আড়ালিয়া বাজার। এই আড়ালিয়া বাজার থেকে সামনে বাঁ দিকে এই রাস্তা, এই আড়ালিয়া বাজার থেকে সামনে এই যে রাস্তা, এটা আড়ালিয়া, এই হচ্ছে বাম দিকের রাস্তা, এটা আড়ালিয়া, আর ওটা হচ্ছে আড়ালিয়া বাজার। সাথে থাকুন।
এই যে এখানে হচ্ছে এই পর্যন্ত পাকা রাস্তা। আমরা ওইখান থেকে বাজার, সাভার নামা বাজার থেকে এখানে আসলাম। এটা হচ্ছে রোয়াইল ইউনিয়নে ধামরাই থানা, ঢাকা জেলার চর সুঙ্গর এলাকা, আর মৌজার নাম হচ্ছে চর সুঙ্গর। এখান থেকে সোজা সামনের দিকে চলুন যেতে থাকি। দেখা যাচ্ছে কাউসার অ্যান্ড সন্স, চর সুঙ্গর, রোয়াইল, ধামরাই, ঢাকা। আমরা ওইখান থেকে নামলাম, ওইখান থেকে এই রাস্তা সোজা সামনে হেঁটে যাচ্ছি। এই যে এক জমিতে চাষ করা হচ্ছে। আমরা সামনে, আমাদের জমিটা হচ্ছে ওইটা, ওই যে এখানে আবাদ এর জন্য চাষ দেওয়া হয়েছে ওই জমিটা, কিন্তু আমরা যেতে হবে হচ্ছে এই রাস্তার সামনে ওই পাশে। ঢাকা জেলার ধামরাই থানার রোয়াইল ইউনিয়নে চর সুঙ্গর মৌজায় জমিটির অবস্থান। এখানে জমি আছে ২৩শতাংশ। এই হচ্ছে রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, আর এই হচ্ছে জমি। সামনে একটা জমি, তারপরে জমিটা যেটা হাল চাষ করা আছে। আগে ধান রোপণ করেছিল, এবার সরিষা হবে। চার ফসলি জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, স্কোয়ার, একেবারে চার কোনা স্কোয়ার। এই একটা খুঁটি গাড়া আছে, ওইখানে আর একটা খুঁটি গাড়া আছে। এই হচ্ছে জমি। ওই খুঁটি গাড়া, এই খুঁটি, ওইখানে একটা খুঁটি আছে। সাথে থাকুন। এই হচ্ছে খুঁটি একটা, আর ওই সামনে একটা খুঁটি।
এই চার কোনার চারটা খুঁটি দেখালাম। এখানে টোটাল জমি আছে ২৩ শতাংশ। এই হচ্ছে একটা খুঁটি, এই চার কর্নারে চারটা খুঁটি, ওই একটা খুঁটি, এই একটা খুঁটি, ওইখানে একটা খুঁটি, আর ওইখানে একটা খুঁটি। এই স্কোয়ার জমি। আর এইখান থেকে এইদিকে হচ্ছে রাস্তা, সামনে একটা জমি আছে, এই রাস্তা এখান থেকে সোজা ওইখানে চলে গেল মেন রাস্তা। এই আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অতি কম মূল্যেই জমিটির দাম ধার্য করা হয়েছে। সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করুন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি। আমি এখন রাস্তায় চলে যাচ্ছি। আস্তে আস্তে আশেপাশের জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে, ওইখানে একটা বাড়ি আছে, ওইখানে একটা বাড়ি আছে, আশেপাশে বাড়ি ঘর আছে, এখানে একটা বাড়ি আছে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন। সুন্দর মনোরম পরিবেশ, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, একক মালিকানাধীন। এই হচ্ছে জমি, এটার সামনে পরেরটা স্কোয়ার শেপ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি মালিকের সাথে কথা বলুন।